মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলুন মদিনা, আশেক মুমিনের ঠিকানা। হায় হায়, দিদার চেয়ে কেঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা, মদিনা, মুমিনের ঠিকানা। বলুন মদিনা, আশেক মুমিনের ঠিকানা। ওরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, বলো ভালোবেসে শুলেন পাশে, ভালোবেসে শুলেন পাশে, যাইয়া দেখো মদিনা, মদিনা। বলো না মদিনা, মদিনা। আরে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলা নবীজি। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলা নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার হইল না। মদিনা। সামান্য কি কুদো আশেক মুমিনের ঠিকানা, বলো মদিনা, মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলুন মদিনা, মদিনা, আশেক। আমার নবীর
আমরা দরুদ পড়ব রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। যে নবীজির উপরে দরুদ পড়লে, মান সাল্লা আলাইহি ওয়াহিদ সাল্লাল্লাহু আলাইহি আশরান, একবার দরুদ পড়লে 10টি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ।
যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ, আমাদের মানব জাতির মধ্যে, মুসলমানের মধ্যে অনেক দ্বন্দ্ব, কিন্তু রসুল পাকের উপরে আল্লাহর ফেরেশতারও দরুদ পড়ে। এই রসুল পাকের উপরে গাছ, মাছ, পশু পাখিও দরুদ পড়ে। আরেকজন পড়ে। I love you. গ্রামের নামটা ঠিক আছে তো? এই গ্রামের মাহফিলে আমি একটা প্রশ্ন করব আপনাদেরকে, এখন উত্তর দেবেন। প্রশ্নটা হলো, বলুন তো এখন আল্লাহ কি করতেছে?
কিয়ামত পর্যন্ত যখনই প্রশ্ন করা হয়, আল্লাহ এখন কি করতেছে, জবাব আসবে, আমার আল্লাহ নবীর উপরে দরুদ পড়ে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না নিশ্চয়ই, আল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালা, ওয়া মানে এবং, মালাইকাতাহু এবং, ওয়া মালাইকাতাহু এবং ফেরেশতারা সহ, ইউসাল্লুনা নবীজির উপরে দরুদ পড়তেছেন, আলান নবী দরুদ পড়তেছেন,
আলান নবী মানে নবীজির উপরে,
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, তোমরা কি করো? আমার নবীর উপরে দরুদ পড়ো, তাসলিমা মানে
আদবের সহিত। কিসের সহিত? আদবের সহিত।
এখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু
ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ওনার ফেরেশতারা নবীর উপরে দরুদ পড়ে।
এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন রওজা মুবারকে রাখা হলো, হুজুর আনোয়ার, হুজুর মকবুল, হুজুর সরকার কায়নাত, পেয়ারা নবীজিকে যখন রওজা মুবারকে রাখলেন, নিচে লাল চাদর।
কি চাদর? কি চাদর?
হুনাইনের যুদ্ধে অষ্টম হিজরিতে, মিলাদ একটু পরে পড়ব, অষ্টম হিজরিতে হুনাইনের যুদ্ধে রসুল পাক গনিমতের মাল হিসাবে লাল ডোরা ডোরা একটি চাদর পেয়েছিলেন। হুজুরে নবী দোজাহাঁ হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল মুবারকের পূর্বে কয়েকটি ওসিয়ত করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে সেই riওয়ায়াত মাওয়াহিবুল লাদুন্নিয়া কিতাবের মধ্যে, আসবাবুন নুজুল কিতাবের মধ্যে, আর বহু কিতাবের মধ্যে সেই riওয়ায়াত রয়েছে। নবী দুজাহা সরকার কায়নাত এক নম্বরে ওসিয়ত করেছেন, আমার কবরে
দুনিয়ার মানুষের মতো খালি দিও না, একটি চাদর বিছিয়ে দিও। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কবর মোবারক কেমন হবে? আল্লাহর নবী কেমন বলেন, আমার কবর শরীফ হবে ইয়ামিনী পদ্ধতিতে, আমার কবরের মধ্যে তোমরা একটি চাদর বিছিয়ে দিও।
ও হুজুর, আপনাকে কবরের মধ্যে কে রাখবে? আল্লাহর নবী কেমন বলেন,
আমার কবরের মধ্যে প্রথম নামবে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 2 নাম্বার নামবে ওনার ছেলে হযরত ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বরে নামবে আমার আশ্রিত খাদেম হযরত সালেহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী কি বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোসল মোবারক কে দিবে গো নবীজি? আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, আমার গোসল মোবারক দেবে আমার আলী।
কারণ হলো, নবী হলো নবুয়তের সম্রাট, আলী হলো বেলায়েতের সম্রাট।
আমার নবী বলেন, আলী ছাড়া যদি আমি নবীকে কেউ গোসল দেয়, আমার গুপ্ত অঙ্গ যদি কেউ দেখে, তার চোখে লোড নিতে পারবে না। আলী ছাড়া অন্য কেউ যেন গোসল না দেয়। আমার নবী বলেন, আমার গোসল দিবে হযরত আলী।
কবরে নামাবে এই তিনজন,
হযরত আব্বাস, ফজল, সালেহ, তিনজন কবরে নামাবে। হুজুর, আপনার নামাজের জানাজা কেমন হবে? আল্লাহর নবী বলেন, চতুর্দিকে ঘুরে ঘুরে তাওয়াফ করবে আর সালাম দিবে।
চার তাকবীরে নবীজির জানাজা হয় নাই, কোন ইমাম নাই। উনি হলো ইমামুল মুরসালিন, ওনার জানাজা কে পড়বে? এত বড় যোগ্যতা আল্লাহ কাউকে দেয় নাই।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবী দুই জাহানকে কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরেশতার জগতে একদল ফেরেশতাকে আইন করে দিলেন। নবীজির কবরে রাখার সঙ্গে সঙ্গে মাগরিব থেকে ফজর পর্যন্ত একদল ফেরেশতারা রওজা শরীফের চতুর্দিকে বেষ্টনী দিয়ে তারা ফজরের নামাজ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী কামলেওয়ালাকে সালাম দিবে।
আজান দিলে ফজরের চলে যাবে ওরা, আরেক দল আসবে, তারা পরের দিন মাগরিব পর্যন্ত। মাগরিবের আজান দিলে তারা চলে যাবেন, পরের দিন ফজর পর্যন্ত আরেক দল, তাও 70,000। তারপরের দিন ফজর পর্যন্ত আরেক দল, তাও 70,000। এইভাবে যখন রসুল পাককে কদম রওজা শরীফে রাখা হলো, সেই সময় থেকে কিয়ামত পর্যন্ত 70,000 ফেরেশতার একটি টিম সকাল থেকে, মাগরিব থেকে ফজর পর্যন্ত দয়াল নবীকে দাঁড়িয়ে সালাম দিচ্ছে, দিতেছে, কিয়ামত পর্যন্ত দিবে। কিতাবে লিখেন, যে দলটা জীবনে একবার সুযোগ পেয়েছেন, এই দলটা আর দ্বিতীয়বার সুযোগ পাবে না। এই ফেরেশতারা নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, আমার আল্লাহ নবীজির উপরে দুরূদ পড়ে।
সে নবীজির উপরে আমরা দরুদ পড়তে আমাদের অনেক আপত্তি। আর আমাদের দেশে কোনো হিন্দু ফতোয়া দেয়নি, কোনো বৌদ্ধ ফতোয়া দেয়নি, কোনো খ্রিস্টান ফতোয়া দেয়নি, কোনো ইহুদি ফতোয়া দেয় না। নবীর শানে আমরা মিলাদ মহাব্বতের কিছু কাজ করতে গেলে আমাদের ইসলামের মধ্যে একদল ভাইয়েরা আমাদেরকে ফতোয়াবাজি করে ফিতনা সৃষ্টি করে, ঠিক কিনা বলো?
আমরা দরুদ পড়তে রাজি আছি কি নেই? একটু আওয়াজ দিই, মহাব্বতে পড়ুন। মাইকটাও ক্লিয়ার হয়ে যাক, আমার গলাটাও ক্লিয়ার হয়ে যাক। ঠান্ডা লেগে গলা বসে গেছে, ক্লিয়ার হয়ে যাবে, টেনশন করেন না। 20 মিনিট পর ইনশাল্লাহ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। আমার মালিক মৌলার কাছে দরখাস্ত দিয়েছি।
একটু মহব্বতে বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। শিখাইয়া প্রেমের খেলা ওই লুকাইলা কামলিওয়ালা, একবার দেখা দিয়া নিবাও যারা পুরা মনের বাসনায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। দেখলেনি প্রাণ শীতল হবে, না দেখিলে নয়নে। দয়া করে ওগো নবীজি, একবার দাও দেখা স্বপনে। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি মাওলানা।
সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তি এখানে তারা, যাদের নাম পোস্টারে, পোস্টারে নাম নেই, আমার নবীজির কদমে যাদের নাম লেখা আছে। তারা কারা? তারা হলো নবীর প্রেমিক, যার অন্তরে নবীর প্রেম বেশি, যার অন্তরে নবীর ভালোবাসা বেশি, সেই লোকটাই এখানে সবচেয়ে বেশি সম্মানিত। আমার চেয়েও সম্মানিত, কামাল ভাইয়ের চেয়ে তো সম্মানিত, ঋষভ হুজুরের চেয়ে তো সম্মানিত হতে পারেন। এখানে আমাদের চাইতে আরো বেশি একজন নবী প্রেমিক থাকতে পারেন। যার অন্তরে রসুলের প্রেম বেশি, সেই আল্লাহর সৃষ্টিতে সবচেয়ে বেশি মর্যাদাওয়ালা। এখানে মর্যাদা দেখা যাবে না, মর্যাদাটা প্রমাণ হবে হাসরের ময়দানে। হতে পারেন তিনি একজন রিক্সা চালক, হতে পারেন উনি একজন সাধারণ কৃষক, হতে পারেন তিনি একজন চায়ের দোকানদার, কিন্তু নবীর প্রেম বেশি থাকার কারণে হাসরের ময়দানে তার মর্যাদা সবচেয়ে বেশি থাকবে। রাগ করছেন আপনারা? রাগ করছেন?
মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলে আমাদেরকে বসার তৌফিক দান করলেন। ওই আল্লাহ পাকের দরবারে উচ্চ কণ্ঠে চিৎকার দিয়ে একবার বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালাম জানাই আখিরি জামানার নবী, মক্কার মতি মদিনার জ্যোতি, দুকুলের সাথে উম্মতের কান্ডারি আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন। সকলে আমার সাথে বলুন মুহাম্মাদুর। আওয়াজটা ছেড়ে দেন না, মুহাম্মাদুর। আবার বলুন জোরে মুহাম্মাদুর
সাল্লাল্লাহু। ওই নবী পাকের রওজায় সালাম, যিনিকে আমরা কিছুক্ষণ আগে এশার নামাজে সালাম দিয়েছি। সালাম দেওয়ার শর্ত হলো, সালাম দেওয়ার শর্ত কি? আপনাকে দেখতে হবে অথবা কানে শুনতে হবে, আপনার সামনে থাকতে হবে। তো রসুল তো মদিনায়, আপনি তো বাংলাদেশে, সালাম দিলেন কেন? এখন না দেন, বেদাত বলে ফতোয়া দিয়ে দিবেন, এখন নাই দিলেন তো নামাজে তো দিয়েছেন, দেন নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এটা তো নামাজে বলেছেন, বলেন নাই? আজকে ইশার নামাজে তো অনেকে পড়েন নাই, মাগরিবও পড়েন নাই, শুক্রবার জুমা তো পড়েছেন, বলেন নাই? ওখানে কি নামাজে বলেন নাই আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলেছেন? তা আপনার বাড়ি বাংলাদেশে, নবী তো মদিনায়, সৌদি আরবে, তাও তিনি কবরে, আপনার সামনে নেই, কেন দিলেন সালাম? সালাম দেওয়ার শর্ত কি? যিনি দেখেন অথবা শোনেন। কিছু লোক আছে চোখে দেখে না, কানে শোনে, ওদেরকে সালাম দিলে বুঝে ওয়ালাইকুম সালাম বলে। কিছু লোক আছে কানে শোনে না, চোখে দেখে, ওদেরকে এইভাবে ইশারা দিলে বুঝে সালাম দিছে, ওয়ালাইকুম সালাম বুঝে। উনি তো মদিনায়, উনি তো সৌদি আরবে, তাও উনি কবরে, কেন সালাম দিলেন? সালাম দিলে শুনতে হবে এবং দেখতে হবে। যদি না দেখে না শুনে ওকে সালাম দিলে উনি জবাব দিতে পারে না। কিন্তু আমার নবী সৌদি আরব থেকে আপনার সালামের জবাব দিয়ে দেয়। তো জবাব যেহেতু দেয়, এতে বোঝা যায় নবী শুনেছেন, কি দেখেছেন। তো দেখেছেন যেহেতু বোঝা যায়, শুনেছেন বোঝা যায়, তাহলে বোঝা যায় উনি জিন্দাও আছেন। ঠিক কিনা বলেন?
ويكون الرسول عليكم شهيدا। আল্লাহ কোরআন পাকে ডাক দিয়ে বান্দারে, আমার এই নবী তোমাদের রক্ষক এবং তোমাদের সাক্ষী। সাক্ষী তিনি দিতে পারেন যিনি ঘটনার সময় উপস্থিত থাকতে পারে, উনি সাক্ষী দিতে পারে। যদি কোনো এলাকায় মারামারি হয়, আর যদি পরের দিন মেল হয়, দরবার হয়, দরবারের মধ্যে বিচার তার দিকে সাব্যস্ত হয় যেই দিকে সাক্ষী সাক্ষ্য দেয়।
ঠিক না বেঠিক? আমার নবী উম্মতের ঈমান ও আমলের সাক্ষী।
এই জন্য আমার নবী কামলেওয়ালা মদিনার জমিন থেকে আমাদের খবর জানে, এই জন্য আমরা নামাজের মধ্যে সালাম দিই, ঠিক না বেঠিক? হ্যাঁ, গভীর মনোযোগ। আল্লাহ পাক বলেন, শাহিদ মানে সাক্ষী। আল্লাহ কয়, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার নবী এক নম্বরে সাক্ষী, ওয়া মুবাশশিরা মানে কি? সুসংবাদ দেনেওয়ালা,
এমনকি ওয়া নাযীরা, এবং উনি ভীতি প্রদর্শনকারী।
আল্লাহর নবী কামলেওয়ালাকে সালাম দেওয়ার পর আমরা চলে যাব মূল আলোচনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার নবী পাকের প্রতি সালাম কবুলের মঞ্জুর করে। চিৎকার দিয়ে জোরে জোরে বলুন, আল্লাহুম্মা আমিন।